পড়াশোনা, খেলা এবং শেখা সব হবে একসাথে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে।
এই বই কিনলেই পেয়ে যাবেন বেবি কার, মোটরসাইকেল সহ পঞ্চাশটি পুরস্কার জেতার সুযোগ, আর সাথে থাকছে ছয় মাসের ওয়ারেন্টি কার্ড।
কিডোস কার্টে চলে এসেছে বত্রিশ পৃষ্ঠার আপডেটেড ইন্টেলিজেন্স বুকসের সাথে কম্বো অফারে পাঁচটি হ্যান্ডরাইটিং বুক, একটি বর্ণমালা ফ্ল্যাশ কার্ড, একটি রাইটিং ট্যাবলেট, একটি ম্যাজিক ওয়াটার বুক এবং খেলনা। পড়া আপডেটেড ইন্টেলিজেন্স বুকসের সাথে থাকছে লেখার জন্য একটি কলম এবং চার্জ দেওয়ার জন্য ক্যাবল। আগের মতো সবকিছুই আছে, বাংলা বর্ণমালা, ইংরেজি বর্ণমালা, আরবি বর্ণমালা। নতুন করে অ্যাড হয়েছে এক থেকে একশো পর্যন্ত সংখ্যা।
পঞ্চাশ, একান্ন, বাহান্ন, পনেরো একে পনেরো, পনেরো দুয়ে ত্রিশ।
পনেরোটি নামতা, পনেরোটি নতুন নতুন rhymes
A wise old owl lived on an oak.
ব্যঞ্জন বর্ণ পড়ি। দন্তস্ব, দন্তস্বতে সিংহ। আই ছেলেরা আই মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে বাবার বাড়ি যাই।
যাবে। বুকসের সাথে কম্বো অফারে পেয়ে যাবেন পাঁচটি হ্যান্ডরাইটিং বুকস এবং এই হ্যান্ডরাইটিং বুকসে লেখার জন্য পেয়ে যাবেন একটি কলম, পাঁচটি শীষ, একটি গ্রিপার।
বাঘ বাকু পায়রা, মাথায় দিয়ে টায়রা।
বইটিতে বারবার লেখা যাবে, কারণ লেখার কিছুক্ষণ পরেই অটো লেখা মুছে যায়।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে।
সাথে আরো থাকছে ছাপ্পান্ন পিসের বাংলা বর্ণমালা ফ্ল্যাশ কার্ড। এখানে বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ রয়েছে, খুব সুন্দর করে ছবি দিয়ে লেখা আছে, বাচ্চারা সহজেই শিখে ফেলতে পারবে। আরো রয়েছে রাইটিং ট্যাবলেট, এটাতে চার্জ দেওয়া বা ব্যাটারির কোনো ঝামেলা নেই, ইচ্ছা মতো লেখা যাবে এবং লেখা শেষে ডিলিটও করে দেওয়া যাবে। আরো রয়েছে ম্যাজিক ওয়াটার বুক, কলমের মধ্যে পানি ভরে নিলেই ইচ্ছে মতো আঁকাআঁকি করা যাবে, রং দিয়ে জামা কাপড় কিংবা ওয়াল নষ্ট করার কোনো ঝামেলা নেই।
ইংরেজি সংখ্যা one,
বাচ্চারা শুধুই পড়াশোনা করবে কিন্তু খেলবে না তা কি হয়?
one, two, three, four, five, six, seven, eight, nine, ten.
আর সেই চিন্তা মাথায় রেখেই এই combo অফারে রাখা হয়েছে একটি খেলনা। সবকিছু কম্বো অফারে কিংবা নিজের মতো করে কাস্টমাইজ করেও order করা যাবে। আপনাদের প্রতি অর্ডার থেকে একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট চলে যাবে ফিলিস্তিনিদের জন্য ডোনেশন হিসেবে। তাই আর দেরি না করে দারুণ এই কম্বোটি এখনই order করে ফেলুন কিডোস cart Facebook পেজে।
Zero, plus, minus, multiplication, division, plus, minus, equal to. Bye bye. Animals, bird and vehicles. Fox, fox মানে শিয়াল। পান্ডা, পান্ডা মানে পান্ডা। হেলিকপ্টার, হেলিকপ্টার মানে হেলিকপ্টার। অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স মানে ambulance. Vegetables, fruits and flowers. Brinjal, brinjal, tomato, tomato, capsicum, cabbage, broccoli, cauliflower, cot mango, apple, orange, or watermelon, banana, sunflower, hibiscus, watermelon, rose, rosemary, gulab. Head, eye, ear, hand, and mouth, nose, leg, feet, arm, ear, body, finger, knee, belly, tongue, tongue,.